এর ভিতরে আছে, এগুলো দেখেন, এগুলো আছে দুইশো তিরিশ টাকা পার পিস, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
একেবারে কটন ফেব্রিক্সের ভিতর অনেক সফটের ভিতরে পেয়ে যাবেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে না?
এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা পার পিস।
তিনশো ষাট।
নতুন উদ্যোক্তা আছেন বা নতুন ব্যবসায়ী আছেন, তারা আমাদের কাছ থেকে দেখা যায় পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে প্রোডাক্ট নিয়ে আপনারা আপনাদের মতো নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন।
রাইট রাইট, অবশ্যই। স্টার্ট
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম উত্তরা কামারপাড়াতে সিটি এক্সপোর্ট জোন বাইং হাউসে। সিটি এক্সপোর্ট জোন বাইং হাউসে কিন্তু বেসিক্যালি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর আজকে আজকে আমরা কিন্তু অরিজিনাল পোলো শার্টের বেসিক্যালি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। যারা বাইং হাউসের প্রোডাক্টগুলো নেন একদম অথেন্টিক প্রোডাক্টগুলো সরাসরি চলে যায় কালেকশনগুলো দেখে আসে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা জীবন ভাই।
এগুলো আছে দেখেন জেআর এর ভিতর পোলো, এগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা পার পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু হ্যাঁ কালার কাপ সবই ম্যাচিং করা থাকবে।
কালারের সাথে কাপ একটু ম্যাচিং থাকবে না ভাই?
আর এগুলো ফেব্রিক্স অনেক সফট, যারা একটু ভারী জিএসএম বা পড়তে পারে না তাদের জন্য কিন্তু এগুলো অনেক কমফোর্ট হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রাইট।
একটা কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ছয় পিসের ব্লিস্টার। সাইজ পেয়ে যাবেন দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
প্রত্যেকটা। আচ্ছা, কেউ চাইলে কিন্তু দোকানে বা আপনার হাউসে এসে কিন্তু ছয় পিস করে নিতে পারবেন যারা নিতে চান,
ছয় পিস সর্বনিম্ন একই কালারের তিন পিস করে নিতে পারবে, এম এল এক্সেল, হ্যাঁ সর্বনিম্ন তিন পিস করে নিতে পারবে।
তিন পিস করে নিতে পারবে। আচ্ছা, চমৎকার কিন্তু। তারপর এটা আমরা দেখি, দেখেন সেই সুন্দর লাগছে, মানে একদম আপডেট কালেকশন এগুলো, এগুলো মার্কেটে এখনো।
জি, এছাড়া আমাদের কাছে আছে দেখেন ওজিবার ভিতরে সেপারেশন ফেব্রিক্সের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা।
এগুলো কিন্তু অন্যান্য জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম দুশো টাকা দুশো বিশ টাকা কিনতে হবে, সেখানে আমাদের কাছ থেকে একশো ষাট টাকা কিনে অনায়াসে এগুলো সাড়ে তিনশো চারশো টাকায় সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো এরকম টাকা বিক্রি করা যাবে। তারপর আমরা দেখি প্রত্যেকটা কলার কাপের সামনে ম্যাচিং থাকবে না?
এগুলো প্রত্যেকটা কলার কাপ ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং থাকবে। আচ্ছা, তারপরেরটা আমরা দেখতেছি।
হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, সরাসরি এসে হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে রয়েছে দেখেন গুচ্ছির ভিতরে, গুচি গুচির ভিতরে এগুলো পেয়ে যাবেন।
গুচি
এগুলো দেখেন কিন্তু অনেক সুন্দর করে কলার কাপ একেবারে ম্যাচিং করা, একেবারে গুচি, এখানে বুকের উপর সুন্দর করে একটা লগো দিয়ে আছে গুচির।
ম্যাচিং করা, হ্যাঁ একটা লোগো দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো তিরিশ টাকা পার পিস।
মাত্র দুইশো তিরিশ টাকা।
অনেক সুন্দর একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
ভাই কালার কতটা আছে ভাই গুচির মধ্যে?
কালার আছে, কালার এটা প্রায় ছয় সাতটা কালার আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে দুইশো তিরিশ টাকায় নিয়ে একেবারে অনায়াসে চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল দিতে পারবেন।
ছয় চারশো পাঁচশো টাকা।
এগুলো কিন্তু এই যে এরকম একেবারে স্মার্ট পলিতে আছে, একেবারে পলিগুলো অনেক সুন্দর দেখেন হ্যাঙ্গার করা আছে।
স্মার্ট পলি থাকবে। ও আবার হ্যাঙ্গার করা। আচ্ছা,
এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যান মাত্র দুশো তিরিশ টাকা পার পিস।
মাত্র দুইশো তিরিশ টাকা।
অ্যাশ কালার দেখেন, প্রত্যেকটাই কালার যেগুলো কালার আছে প্রত্যেকটাই মেন্সের কালার, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন গুচির
চমৎকার কিন্তু এগুলো।
ব্ল্যাকের ভিতর অনেক সুন্দর।
ভাই সাইজটা একটু আবার একটু বলে দেন।
হ্যাঁ সাইজগুলো বলে দিচ্ছি, সাইজগুলো আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন বারবের ভিতরে। এগুলো সাইজ পেয়ে যাবেন কিন্তু তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল, প্রত্যেকটা medium large X L size, size ছয় পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
বারবারই। আচ্ছা আচ্ছা, বারবার ব্র্যান্ড এগুলো কিন্তু একদম আদিম যুগের ব্র্যান্ড, এটা এটা কিন্তু বেশি চলে।
একটা বিশ্বস্ত একটা ব্র্যান্ড।
হ্যাঁ, বিশ্বস্ত একটা ব্র্যান্ড। তারপরে কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আসলে যেগুলো হ্যাঙ্গার করা আছে এগুলো তো স্যাম্পল ভাই, ওগুলো আমরা একটাও কিন্তু দেখাইনি।
হ্যাঁ ওগুলোও স্যাম্পল, আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এগুলো বারবারের ভিতর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চমৎকার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
তারপরটা কিন্তু হ্যাঁ,
এছাড়া দেখেন, এছাড়া আমাদের কাছে কিন্তু একেবারে অরিজিনাল অথেন্টিক ইউএস পোলো আছে। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, বুকের উপর সুন্দর করে you polo পোলো লেখা আছে।
ও আচ্ছা, সে একদম নিখুঁত কিন্তু এগুলো আপনার এমব্রয়ডারি গুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এবং হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা পার পিস। এবং দেখেন এগুলোর কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো দুশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে পাঁচশো টাকা পর্যন্ত সেল দিতে পারবেন।
আচ্ছা
দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক গর্জিয়াস কালার, প্রত্যেকটা কালারই মেন্সের কালার।
আচ্ছা, পরে কালারটা আমরা দেখি। আচ্ছা আচ্ছা,
ইউএস পোলোর ভিতরে আছে চারটা কালার। দেখেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা পার পিসে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
কালার আনুমানিক কয়টা হবে ভাই?
কালার এগুলো আছে প্রায় সাত আটটা মতো কালার আছে, সাত আটটা মতো কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
সাত আটটার মতো কালার হবে। আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা এই যে এরকম স্মার্ট পলিতে আছে, প্রত্যেকটাই ছয় পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল আছে।
স্মার্ট পলি থাকবে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে হ্যাকেটের ভিতরে আছে দেখেন,
জীবন ভাই, আমার অনেক অডিয়েন্স আছে আপনার কিন্তু ইন্ডিয়ান অনেক বায়ার আছে, তারা যদি আপনি এখান এখান থেকে প্রোডাক্ট নিতে চায়, আপনারা যে কোনো সিস্টেমে আছে নাকি আপনারা পাঠাতে পারবেন কিনা?
আমরা তো এইভাবে পাঠাইতে পারবো না, যদি উনি সরাসরি এসে বা ওনার কোনো রিলেটিভ বা কোনো কলিং যদি থাকে তো সরাসরি আমাদের হাউসে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে উনিরা ওনাদের মাধ্যমে পাঠিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হ্যাকেটের ভিতরে আছে এগুলো দেখেন, এগুলো আছে দুইশো তিরিশ টাকা পার পিস, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
অনেক ভালো সুন্দর একটা প্রোডাক্ট, কালার ওয়াশ কালার নিয়ে কোনো প্রবলেম হবে না, একেবারে অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, সুন্দর কিন্তু একদম। আচ্ছা, অথেন্টিক একটা কিন্তু প্রোডাক্ট।
দেখেন এই একটা প্রোডাক্ট হ্যাকেটেরই আর একটা কালার
আচ্ছা চমৎকার দেখেন, প্যাকেটেড চমৎকার কিন্তু। ও চমৎকার কিন্তু এটাও এই রেড কালারের মধ্যে কিন্তু সেখানে ব্ল্যাক সাইড কিন্তু চমৎকার কিন্তু।
দেখেন অনেক। হ্যাঁ,
তারপরে কোনটা দেখবো? জার্সি কালার মধ্যেও আছে অনেকটা কিন্তু না ভাই?
এছাড়া আমাদের কাছে জার্সি আছে, অ্যাডিডাসের আছে, তারপরে পুমার আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে।
আচ্ছা
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে হিউজ কালার আছে।
আচ্ছা, জার্সির এগুলো কত করে রাখবেন ভাই?
হ্যাঁ, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পার পিস। আর এগুলো সাইজ থাকবে small sorry medium, large, X L, double X L পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত না?
জি, এছাড়া আমাদের কাছে পোলো আছে দেখেন সেপারেশন ফেব্রিক্সের, এগুলা সলিড কালারের ভিতরে, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টই ছয় পিসের ব্লিস্টার, প্রত্যেকটা এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার গ্যারান্টি দিয়ে সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে দেখেন এখানে, এছাড়া এখানে আছে দেখেন এখান থেকে।
আচ্ছা, একদম কিন্তু কানায় কানায় প্রত্যেকটা। এখানে আরো অনেক কিন্তু কালার আছে, আসলে বেশি কালার দেখলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার পিকচার কিন্তু পেয়ে যাবেন। ভাই পাশে দেখছি শার্টের কালেকশন আছে ভাই, তো আমাদের একটু হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও আমাদের শার্ট আছে দেখেন, শার্টগুলো দেখেন, এই শার্টগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা পার পিস। প্রত্যেকটা শার্টের সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
তিনশো ষাট টাকা ভাই,
হ্যাঁ, একেবারে কটন ফেব্রিক্সের ভিতর অনেক সফটের ভিতরে পেয়ে যাবেন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে না?
এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা পার পিস।
তিনশো ষাট টাকা,
হিউজ পরিমাণ কালার আছে দেখেন, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে ছয়শো সাতশো টাকা পর্যন্ত সেল দিতে পারবেন আপনারা আপনাদের শপে।
রাইট। আচ্ছা
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে দেখেন।
চমৎকার কিন্তু। আসলে এখানে কালার কিন্তু আমরা দেখাচ্ছি ভিতর থেকে, মানে সাইজ এরকম হবে আমরা কালার।
এছাড়া আরো অনেক কালার আছে দেখেন, আমি পর্যায়ক্রমে কালারটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ দুই একটা আমাদের
দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটাই বুট পলি থাকবে, প্রত্যেকটাই সুপার ইনটেক পলিতে থাকবে, প্রত্যেকটাই সুপার ইনটেক ভাবে থাকবে।
ভাই ভিতরে কি বোর্ড পলি থাকবে? ও আচ্ছা আচ্ছা,
টমি হিলফিগারের ভিতর টি শার্ট, এগুলো টি শার্ট পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা পার পিস, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিসের ব্লিস্টার।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালার থাকবে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
রাইট
দেখেন প্রোডাক্টগুলো অনেক সফট আর অনেক স্মুথ, অনেক স্মুথ।
রাইট, এটা কিন্তু স্টিচও হবে না ভাই, ব্ল্যাকের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, স্টিচও হবে। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা পার পিস। এগুলো আমাদের কাছ থেকে একশো চল্লিশ টাকা করে প্রোডাক্ট নিয়ে আপনাদের দোকানে দেখা যাচ্ছে তিনশো টাকা পর্যন্ত সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন ব্যবসায়ী আছেন, তারা আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে প্রোডাক্ট নিয়ে আপনারা আপনাদের মতো নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন এবং ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করি।
রাইট রাইট, অবশ্যই স্টার্ট করতে পারবে। হ্যাঁ, আচ্ছা জীবন ভাই, অনেকে আপনারা চায় বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখান থেকে অনেকে যারা নতুন উদ্যোগদাতা আছে, হ্যাঁ, তারা একটা ভালো প্রতিষ্ঠান যদি কেউ এখানে আসে নতুন হিসাবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে আসলে সাজেশন দিয়ে নতুন ব্যবসার ধারণাগুলো দিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আমরা আপাতত ভিডিওটা শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর জীবন ভাই, হ্যাঁ জীবন ভাই, আমার ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম দর্শকের জন্য। আবার আমরা আপনার অ্যাড্রেসটা একটু আবার একটু বলে দেবেন।
আমাদের হাউজে আসার ঠিকানা ঢাকা উত্তরা কামারপাড়া ষোলো নম্বর রোড, দশ নম্বর সেক্টর, একশো তেতাল্লিশ নম্বর হাউস। এছাড়াও ইজি লোকেশন ঢাকা উত্তরা কামারপাড়া, একেবারে কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে। আপনারা যারা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের এই নাম্বারে কল দিলে পারে কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের হাউসে। এছাড়া কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যদি কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা এই কার্ডে দেখানো দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।